বরবাদ সিনেমার টিজার অবশ্যই দেখেছি, নামটাতেই বোঝা যায় যে কি ধরনের মারমার কাটকাট ব্যাপার আছে। আমাদের সবার প্রিয়, অনেক পছন্দের শাকিব খান। টিজার দেখে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে এবং যারা দেখবে সিনেমা হলে তারা অবশ্যই একরাশ মুগ্ধতা নিয়ে বের হবে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সত্যিকার অর্থে ভীষণ ভালো লাগছে যে রমজানের এই পবিত্র সময়টা ইফতারের পরে সবাই আমরা এখানে একসাথে হয়েছি এবং আজকে আমরা একটা স্পেশাল অনুষ্ঠানে আসলে সবাই একত্র হয়েছি। সেটি হচ্ছে আমাদের আপনাদের সবার পছন্দের খন্দকার্স, খন্দকার্সের ফ্ল্যাগশিপের উত্তরাতে নতুন আউটলেটের যে ব্রাঞ্চটি আজকে গ্র্যান্ড ওপেনিং। সো আজকে আমরা এখানে সবাই একসাথে হয়েছি এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি আমার সকল সাংবাদিক ভাইদেরকে, বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ ইফতারের সময় তারাবির নামাজের পরে এভাবে একসাথ হওয়া, এত গণমাধ্যম কর্মীরা সবাই একসাথে, সো অবশ্যই অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা আমি আসলে সবাইকে বলবো যে আপনারা যেভাবে এসেছেন এভাবেই আপনারা খন্দকার্সের সাথে থাকবেন এবং আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত আঙ্কেল আছেন খন্দকার্সের, আমাদের আরিয়ান ভাইয়ের বাবা আছেন, আঙ্কেল আছেন, আন্টি আছেন, আরিয়ান ভাই আছেন, আমাদের আরেকটা আপু আছে, আজকে আপনাদের সবার পছন্দের প্রিয় আমাদের সেই দিঘি আছে, সুইট গার্ল, আমাদের ভালোবাসার দাদা আছে, আমাদের কে জানি বলছিল জাতীয় দাদা, জি, তো দাদা আসলে মানুষটাই এমন, সবাইকে স্নেহ করে আগলে রাখে। তো সবাই আছে এখানে, যারা যারা আছেন প্রত্যেককে আমি আবারও ধন্যবাদ জানাই এবং আমি চাইবো আপনারা যেভাবে আজকে এসেছেন এভাবেই সবসময় খন্দকার্সের সাথে থাকবেন। Thank you so much. Borbaad সিনেমার টিজার অবশ্যই দেখেছি, নামটাতেই বোঝা যায় যে কি ধরনের মারমার কাটকাট ব্যাপার আছে এবং আমরা টিজার দেখে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে এবং আমি স্টোরিটা আমি বলবো যে এখানে যারা দেখবে সিনেমা হলে তারা অবশ্যই একরাশ মুগ্ধতা নিয়ে বের হবে, কারণ এই বরবাদ সিনেমাটাই এমন। এবং এখানে যিনি আছেন আমাদের সবার প্রিয় অনেক পছন্দের শাকিব খান। আমি বলেছি এর আগেও যে বাংলা ইন্ডাস্ট্রিতে, শুধুমাত্র বাংলাদেশ না, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় মেগাস্টার, যিনি নিষ্ঠার সাথে অনেক বছর ধরে আসলে ইন্ডাস্ট্রিকে সার্ভ করছে, কাজ করে যাচ্ছে। সো অনেক অনেক ভালোবাসা বরবাদের জন্য। এবং আমার মনে হয় যে আসলে কোনো ছবি কোনো ছবির সাথে কম্পিট করতে আমরা আসি না। আমরা যারা যেমন বরবাদ বা জঙ্গলি, প্রত্যেকটা সিনেমায় কিন্তু ইন্ডিভিজুয়ালি তাদের মতো করেই কিন্তু তাদের প্রেজেন্টেশনটা দিবে। তো আমি চাই সবাই দর্শকরা হলে যে বাংলা সিনেমা দেখুক এবং প্রত্যেকটা সিনেমাই ভালো।